পহলে দর্শন ধারী পিছে গুন বিচারী, অর্থাৎ আপনি যদি দর্শনেই, প্রথম দর্শনেই কারোর দিকে যদি সেই ব্যক্তিত্বের আকর্ষণ তৈরি করতে না পারেন নিজের, তাহলে আপনি যে কোনো কাজে ব্যর্থতা পেতেই পারেন। তাই গুণ বিচার পরে হয়, আগে আপনার চেহারা, আপনি যে দাঁড়াচ্ছেন, আপনার ব্যক্তিত্ব, আপনার প্রেজেন্টেবল চেহারা, আকর্ষণীয় চেহারা মানুষকে থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট এগিয়ে নিয়ে যায় জয়ের দিকে। কি করে পাবেন সেই ব্যক্তিত্ব? আপনারা আপনাদের ছেলে হলে ডান হাতে, মেয়েরা হলে বাঁ হাতে বৃদ্ধাঙ্গুলে বৃদ্ধাঙ্গুলে আপনারা একটি রূপোর আংটি ধারণ করে নিন যে কোনো পূর্ণিমা তিথিতে। তার আগে কাঁচা দুধ গোলাপ জল দিয়ে ভিজিয়ে রেখে ধারণ করুন এবং এটি ধারণ করে থাকুন। আর নাভিতে সুগন্ধি রিং ফিঙ্গার দিয়ে নাভিতে সুগন্ধি লাগান, দেখুন কিভাবে অ্যাট্রাকশন বৃদ্ধি পায়।